আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকের একটি ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, বরাবরের মতো আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসলাম যেখানে সরাসরি আমরা ব্যাকলিংক create করে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আমি এই ওয়েবসাইটটি আমার আরেকটি চ্যানেল আছে সেখানে আপনাদেরকে দিছিলাম। তো আপনারা যারা ব্যাকলিংক create করতে পারছেন ভালো কথা, আর যারা পারেন নাই তারা আজকের ভিডিওটা দেখে ব্যাকলিংক create করে নেবেন। তো আমি আজকের ভিডিওটিতে এই ওয়েবসাইটে একটি ব্যাকলিংক create করতে চেষ্টা করব। তো আপনারা পরবর্তীতে এই ভিডিওটা দেখে ব্যাকলিংক create করতে পারবেন আমি আশা করতেছি। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটা অন করে দিন যাতে করে এই ধরনের ভিডিও খুব সহজে পেয়ে যান। ভালো লাগলে একটি লাইক দিবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, আমি এখানে লগ ইন অবস্থায় আছি এখানে। তো এখান থেকে আমি আগে লগ আউট হয়ে নিই। এই দেখতে পাচ্ছেন টপ রাইট কর্নার, এখান থেকে আমি লগ আউট হয়ে নিলাম। তো তারপরে এখান থেকে আপনারা যখন নাকি ওয়েবসাইটে চলে আসবেন তখন এরকম দেখতে পাবেন। তখন এখানে রেজিস্টারে ক্লিক করবেন। তো রেজিস্টারে ক্লিক করার পরে এখানে তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এখানে ইমেল দিয়ে দিলাম, তারপর এখানে ইউজার নেম দিয়ে দিব, তারপরে এখানে একটি পাসওয়ার্ড দিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন লগ ইন হব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ইউজার নেম। এখন ইমেলটা ভেরিফাই করে নিই। এই যে দেখতে পাচ্ছেন একটি মেইল চলে আসছে, এটাকে অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করতে হবে।
ফ্যানের বাতাসটা মনে হয় অসহ্য লাগে।
দুনিয়ার গরম।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে গেছে। এখন কন্টিনিউ।
আমার রুমে আমি ঘুমিয়ে না, আমার রুমে আমি ঘুমিয়ে না।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এখন অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা, অ্যাকাউন্ট ক্রিয়েট করা, অ্যাক্টিভ করা হয়ে গেছে। এখন এখানে অ্যাকাউন্ট সেটিং এখানে ক্লিক করব, তারপরে এখানে প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ড্যাশবোর্ডটা দেখাচ্ছে আপনার প্রোফাইলের। তো এখানে দেখতে পাবেন অ্যাবাউট লেখা আছে, অ্যাবাউট লেখা আছে। তো এখানে যে সে সামথিং এখানে ক্লিক করবেন। এখানে করার পরে এখানে আপনার একটা অ্যাবাউট লিখবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমি একটি অ্যাবাউট মি চ্যাট জিপিটির মাধ্যমে লিখিয়ে নিলাম। তো তারপরে এখানে চলে আসলাম, আসার পরে এখানে পেস্ট করে দিলাম। হ্যাঁ, পেস্ট করে দেওয়ার পরে আমি আমার ওয়েবসাইটটা নিয়ে নিচ্ছি। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এখানে একটি কিওয়ার্ড লিখে রাখছে, এই যে এখানে যে ভিজিট my website. তো এখানে আমি এটাকে আগে সিলেক্ট করবেন, এখানে এটাকে আন্ডারলাইন করবেন। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাবেন ইউআরএল লেখা আছে, যে ইউআরএল লেখা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনার ওয়েবসাইটটা এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে ওকে ওকে দিবেন আবার। তারপরে এটা এই যে দেখতে পাচ্ছেন সেভ অল চেঞ্জেস, এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে সেভ হয়ে গেছে। এখন আপনি আমার প্রোফাইলে যান। আবার প্রোফাইলে আসার পরে এখানে দেখতে পাবেন যে আপনি যে কিওয়ার্ডটা দিছিলেন সেই কিওয়ার্ডটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে আবার এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটে চলে আসছে, দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করার পরে আমার ওয়েবসাইটে নিয়ে গেছিলো, তার মানে একটি কন্টেক্সচুয়াল ব্যাকলিংক create করা হয়ে গেছে। তো ভিউয়ার্স আশা করি কিভাবে ব্যাকলিংকটা ক্রিয়েট করছি আপনারা ভিডিওটা দেখছেন, এখন আপনারা নিজেরা ক্রিয়েট করতে পারবেন। এতে করে আপনারা উপকৃত হবেন। আপনার ওয়েবসাইটকে যদি র্যাঙ্ক করাতে চান গুগলে, তাহলে অবশ্যই এভাবে ব্যাকলিংক create করতে হবে। আর যদি আপনারা প্রতিদিন এরকম একটি ভিডিওর মাধ্যমে ওয়েবসাইটগুলো পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।